নমস্কার, আমি ডাক্তার আর এন রায়, আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসক। আমি ডক্টর সেন্স ইউনিটের সঙ্গে যুক্ত রয়েছি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি নিয়ে আমাদের মহিলারা অর্থাৎ মেয়েরা ভীষণ চিন্তায় থাকেন। হ্যাঁ, ঠিক, তাদের একটা সবচেয়ে বড় চিন্তা থাকে সৌন্দর্য। এর জন্য বহু মেয়েরা বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত লোশন, অয়েন্টমেন্ট বা ক্রিম ব্যবহার করে থাকেন। জানেন আপনি, এই যে যে কেমিক্যাল যুক্ত লোশন বা ক্রিম ব্যবহার করছেন, এটা সাময়িক হয়তো আপনাকে সুফল দিয়ে থাকে, কিন্তু এই কেমিক্যালযুক্ত ক্রিম বা লোশনের খুব পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেটা মাঝে মাঝে দেখবেন মেয়েদের মুখে কালো একটা দাগ এসে যায়, যেমন একটা ছায়া পড়ে থাকে ওই রকমই একটা কালো স্পট আবরণ মুখে কিন্তু উজ্জ্বলতা ভাব নষ্ট করে দিয়ে থাকে। তাই এই কেমিক্যাল ছাড়া আমাদের যেটা ঘরোয়া ব্যবহারে কিছু আয়ুর্বেদিক ভেষজ রয়েছে বা যেসব জিনিসগুলো আমরা সবসময় ব্যবহার করি কিন্তু সঠিক ব্যবহার আমরা জানি না। তাই আসুন, আজকের বিষয়টি হলো সৌন্দর্যতা নিয়েই বলবো। দেখুন, আয়ুর্বেদিক ত্বকের চিকিৎসা একটি প্রাচীন ভারতীয় চিকিৎসা, এটা আমরা জানি, যা চর্মের রোগের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা সব থেকে শ্রেষ্ঠ চিকিৎসা বলে আমরা জানি। চর্মরোগটি বা চর্মরোগগুলি বিশেষত তিন ভাগে ভাগ করা হয়েছে আয়ুর্বেদিতে, যেমন তিনটি দোষের কারণ। কি কি দোষ? বাত, পিত্ত, কফ। এই যে তিনটি দোষ বা এই দোষের ভারসাম্য ফিরিয়ে এনে আয়ুর্বেদিতে চিকিৎসা করা হয়ে থাকে। বিভিন্ন চর্মরোগের জন্য আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু সবথেকে শ্রেষ্ঠ বা আমরা বিশ্বাস করে থাকি। কেন করি? একটাই কারণ, এখানে কোনো কেমিক্যাল যুক্ত পাওয়া যাবে না, যার জন্য আপনার ত্বকে পরবর্তীকালে কোনো ক্ষতি হতে পারে। ঠিক চর্মের রোগের জন্য আয়ুর্বেদিক চিকিৎসায় অভ্যন্তরীণ একটি রূপ, যার মধ্যে রয়েছে ভেষজ প্রতিকার। ভেষজ প্রতিকার বলতে কিছু ওষুধের ব্যবহার, খাদ্য তালিকা বা খাদ্যর পরিবর্তন, যে খাবারগুলি খেয়ে আপনার ক্ষতি হতে পারে সেটা কিন্তু আয়ুর্বেদিতে বলা হয়ে থাকে। এবং আপনার জীবনযাত্রার পরিবর্তন, কিছু কিছু সময় কিছু কিছু জায়গায় যেতে নেই বা যাওয়া উচিত না, বা আপনার সঠিকভাবে বিশ্রাম নেওয়া উচিত, বা কখন রোদ্দুরে বেরোবেন, কখন বেরোবেন না, আর বেরোলে আপনি কতটুকু নিজের ত্বককে সুরক্ষিত রাখবেন, এই চলাফেরার পরিবর্তনেরও কিন্তু উপদেশ দেওয়া হয়ে থাকে। আয়ুর্বেদিক চর্মরোগের চিকিৎসায় সাধারণত কিছু ভেষজ দিয়ে কিন্তু আপনি চিকিৎসা বা এই উজ্জ্বলতা আনতে পারেন। যেমন যেগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি, নিম পাতা, হলুদ, ঘৃতকুমারী এবং চন্দন, লেবু ও টক দই ইত্যাদি, এইসব জাতীয় আমরা কিন্তু ভেষজ ব্যবহার করে থাকি। এবার আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্ন ব্যক্তির দোষের কারণে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। তাই এই যে একটু আগে বললাম পিত্ত, পিত্ত দোষ বলতে আগুন, পিত্ত কথার অর্থাৎ অর্থ হলো আয়ুর্বেদিতে আগুন। যদি কেউ মশলা জাতীয় বা তৈলাক্ত জাতীয় খাবার খেয়ে থাকে, তাহলে কিন্তু পিত্ত দোষের আওতায় পড়ে। এবং অন্যান্য বাত, যাদের বাত দোষ থাকে তাদের কিন্তু উষ্ণ মানে একটু গরম খাবার বা পুষ্টিকর খাবার নির্দেশ দেওয়া হয়ে থাকে। এবার অন্য অন্য জীবনযাত্রার পরিবর্তনের সুপারিশ করা হয়ে থাকে। যেখান থেকে রোগের সৃষ্টি হতে পারে সেখানেই কিন্তু চিকিৎসা করতে গিয়ে সেই সব জিনিসগুলো কিন্তু বলা হয়ে থাকে। রোগ হলেই যে আপনাকে ওষুধ খেতে হবে বা মুখে কোনো একটা দাগ চলে এলো তার জন্যই যে আমাকে বাজার থেকে কেমিক্যালযুক্ত ক্রিম মাখতে হবে, কেন? যেখানে আমার সাইড এফেক্ট হতে পারে সেখানে আমি কেন মাখব? এটা বাড়িতেও কিন্তু সঠিকভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আয়ুর্বেদিক চিকিৎসায় ও কিছু উপাদান রয়েছে, যেমন কমলা লেবু। এই কমলা লেবুতে বা এর খোসাতে যদি ব্যবহার করেন মুখের কালো দাগ এবং আপনার মুখে উজ্জ্বলতা আসবে। এই কমলা লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, যার জন্য ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ মুক্ত করতে সাহায্য করে। এবং মধু, মধু ত্বকের দাগ কমাতে সাহায্য করে। নারকেলের তেল ত্বকের নরম ভাব এবং ত্বকের যে কোষ বৃদ্ধি করতে নারকেলের তেল সাহায্য করে এবং ব্রণ থেকে মুক্তি দিতে মুক্তিও পেতে পারেন, কারণ ব্রণর এগেনস্টে নারকেলের তেল কাজ করে থাকে। হলুদ, হলুদের তো বহু গুণ, এটা আমরা জানি, কারণ হলুদ হলো একটি অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য হলুদে থাকে, যা ত্বকের প্রদাহ অর্থাৎ যন্ত্রণা কমিয়ে এবং দাগ দূর করতে সাহায্য করে।
পাতিলেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারে এবং দাগ কমাতে পারে। অ্যালোভেরা, অ্যালোভেরা ত্বকে ত্বককে ঠান্ডা তো করেই এবং দাগ দূর করতে সাহায্য করে। গ্রিন টি, এই গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ রয়েছে, যা ত্বককে সূর্যর ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে থাকে এবং দাগ কমাতে সাহায্য করে। তো এইসব আমাদের ব্যবহার করা জানতে হবে, কখন কোনটা ব্যবহার করব। সঠিক নিয়মে ব্যবহার করলে অবশ্যই আপনি একশোর মধ্যে একশো পারসেন্ট ফল পাবেন। তাই এই বাড়ির থেকে বাইরে যে ট্রিটমেন্টটা আপনি করতে পারবেন নিজে, ঘরোয়া টোটকা অর্থাৎ হোম রেমেডি যেটা আপনি বাড়িতে বসে করবেন, এটা কিন্তু কোনো কেমিক্যাল যুক্ত নয় এবং সবথেকে নিরাপদ। রেজাল্ট একশোর মধ্যে একশো। কিন্তু সঠিক মাত্রায় জানতে হবে কখন কোনটা ব্যবহার করা উচিত, কিভাবে করা উচিত। আপনি বাইরের থেকে কোনো ফেস প্যাক নিতে পারেন বা লাগিয়ে আসছেন, এটাও কিন্তু আপনার একটা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসতে পারে। তাই আয়ুর্বেদিক পদ্ধতিতে আপনি ফেস প্যাক বাড়িতে তৈরি করুন। কি করে করবেন? নাম্বার ওয়ান, কমলা লেবু এবং মধু দিয়ে কিন্তু ফেস প্যাক একটা বানানো যায়, সেটা কিন্তু ব্যবহারে একদম চমৎকার রেজাল্ট। তাই কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে শুকনো করে নিন এবং ওইটাকে গুঁড়ো করে নিন পাউডার, ওর সঙ্গে মধু মিশিয়ে দিন, সামান্য একটু জল মিশিয়ে দিন, দিয়ে একটি পেস্ট তৈরি করে মুখে পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখুন। এটি আপনার ত্বককে উজ্জ্বল করতে এবং দাগ কমাতে সাহায্য করে থাকে।
দুই নম্বর, নারকেলের তেল ও হলুদের পেস্ট তৈরি করতে পারেন। নারকেলের তেল এবং হলুদ গুঁড়ো মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং পনেরো থেকে কুড়ি মিনিট আপনি এটি লাগিয়ে রাখুন। এটি ত্বকের উজ্জ্বলতা এবং দাগ কমাতে সাহায্য করে থাকে। বিশেষ করে যাদের মুখে দাগ রয়েছে, কালো কালো স্পট রয়েছে, তাদের ক্ষেত্রে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এরপর লেবুর রস ও মধু দিয়ে একটি পেস্ট তৈরি করুন। লেবুর রস ও মধু একসঙ্গে মিশিয়ে সঙ্গে একটু জল দিয়ে পেস্ট তৈরি করুন। পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখুন এবং এটি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। অন্যান্য দিকেও লক্ষ্য দিতে হবে। ত্বককে সূর্যের আলো থেকে রক্ষা করতে হবে। ত্বকের জন্য পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে। তিন থেকে সাড়ে তিন লিটার আপনার প্রতিদিন জল পান করতে হবে এবং সুষম খাদ্য খেতে হবে। নিয়মিত ত্বক পরিষ্কার রাখতে হবে এবং ক্ষতিকারক জিনিসগুলো ব্যবহার থেকে বিরত রাখতে হবে, যেগুলো কেমিক্যালযুক্ত। এবার আপনি প্রাকৃতিক ক্লিনজার বাড়িতে তৈরি করতে পারেন। দুধ, হ্যাঁ দুধ, দুধে ল্যাকটিক অ্যাসিড ফ্যাট থাকে, এটা আমরা সবাই জানি। এবং এই দুধ দিয়ে ত্বকের নোংরা বা ময়লা পরিষ্কার করতে পারেন। ত্বকের পোরসাইট খুলতে সাহায্য করে এই দুধ। তুলোয় দুধ নিয়ে মুখে পরিষ্কার করতে পারেন। এতে মুখ বা মুখের ত্বকের মধ্যে যে ময়লা, এটি কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। বেসন অর্থাৎ ছোলার ডাল বা ডালের গুঁড়ো, এই বেসন ডালের একটি ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক উপাদান রয়েছে যা ত্বক পরিষ্কার করতে সাহায্য করে থাকে।
এর সঙ্গে গোলাপ জল নিয়ে নিন, দুধের সর দিয়ে একটি পেস্ট তৈরি করে পনেরো থেকে কুড়ি মিনিট লাগান। এটি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব বা তেল তেল ভাব বা ময়লা দূর করতে সাহায্য করে। এরপরে চলে আসুন শশা ও মধু। শশার রস করে নিন, মধু এবং গোলাপ জল মিলিয়ে একটি পেস্ট বা লোশন তৈরি করে নিন। এতে ত্বকের ঠান্ডা রাখবে বা ত্বকের পুনরুজ্জীবন ফিরে আসবে। এবার চলে আসি হলুদ ও দুধ। হলুদে অ্যান্টিসেপটিক রয়েছে, আগেই বলেছি, এবং এই হলুদ ফেস প্যাক হিসাবে ত্বক উজ্জ্বল উজ্জ্বলতা বাড়িয়ে দেবে বা ছোপ ছোপ দাগ দূর করবে। এবার চলে আসি চন্দন। চন্দন কাঠ আমরা জানি, এবং চন্দন দু প্রকার হয়, একটা লাল চন্দন, একটা সাদা চন্দন। তো আপনি যে কোনো চন্দন নিয়ে নিন। ত্বকের ছোঁয়া এটালারের জন্য প্রযুক্তি এবং এটি দাগ পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে এবং পিত্তকে শান্ত করতে সাহায্য করে। যেটা আগে বললাম পিত্তদোষ মানে আগুন, এটাকে শান্ত করতে সাহায্য করে। এবং নিম, নিমে অ্যান্টি ইনফ্ল্যামেটরি রয়েছে, বা শুধু এইটা না, এর সঙ্গে অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টি ভাইরাল আরও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান নিমে কিন্তু রয়েছে। এটা কিন্তু আমরা অনেকেই জানি বা জানি না, এটা কিন্তু ভীষণ উপকারী জিনিস নিম। এবং নিম পাতা সেদ্ধ করে জল দিয়ে মুখে মুখটা ধুতে পারেন, অথবা নারকেলের তেলের সঙ্গে নিম পাতা পেস্ট তৈরি করে লাগাতে পারেন। নিমের ফেস প্যাক কিন্তু বা নিমের ফেস প্যাক নামে বাজারে কেমিক্যাল যুক্ত রয়েছে। একমাত্র আয়ুর্বেদিতে কেমিক্যাল ছাড়া ফেস প্যাক বা যে কোনো লোশন বা অয়েন্টমেন্ট ক্রিম পেয়ে যাবেন। তাই আজকে আমরা এই যে উপাদানগুলি সঠিকভাবে জেনে নিলাম এবং আরেকটু দু একটি বিষয় আরেকটু জেনে নেব। মঞ্জিষ্ঠা, মঞ্জিষ্ঠা কিছু আমাদের আয়ুর্বেদিক একটি ঔষধের নামই বলতে পারেন। এই মঞ্জিষ্ঠা রক্ত পরিষ্কার করতে এবং ত্বককে শক্তি যোগাতে সাহায্য করে থাকে এবং মঞ্জিষ্ঠার গুঁড়ো অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু পেস্ট তৈরি করা যায় এবং যষ্টি মধু এটাও কিন্তু আমাদের এই ত্বকের রোগে ভীষণভাবে উপকার। এবং এই সব ধরনের যদি আপনি বাড়িতে বসে ব্যবহার করেন অবশ্যই ফল আসবে। যদি বেশি পরিমাণে আপনার ত্বকের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসার প্রয়োজন। তাই যদি কোনো বেশি রকমের সমস্যার সম্মুখীন আপনি ভুগছেন তাহলে অবশ্যই চিকিৎসার জন্য আপনাকে আসতে হবে। আজকে এখানেই নমস্কার।